ব্যারিস্টার ফুয়াদ কুপোকাত। এই দেখেন একটা টকশো দেখতে পাচ্ছেন। এই টকশোতে উপস্থাপিকা সাংবাদিক মাসুদ কামালকে প্রশ্ন করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে ব্যারিস্টার ফুয়াদ নিজে আসলা বাস টেনে নিলেন।
মাসুদ কামালের কাছ থেকে আমি একটু শেষ বক্তব্য এখানে শুনে নেই। মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেও বললেন যেগুলো মীমাংসা হয়ে গেছে দুই দফা, এখন সেটাও এখন মীমাংসা হয়ে গেছে। মানে আপনার ছোট্ট একটা মতামত দিয়ে শেষ করি, আমার সময়ও শেষের দিকে একদম।
না, শারমিন আপু, একটা কথা বলতে হবে, আপনার কনক্লুশনটা রং।
আচ্ছা, কারেক্ট মি।
আপনি আমাকে যেটা যেটা প্রশ্ন হচ্ছে ৭১-এর অপরাধ ডিল করবার দায়িত্ব কার ছিল? শেখ মুজিবের সরকারের ছিল কিনা?
আমাদেরও আছে, কেন নাই? কেন শেখ মুজিবেরই কেন, আমাদের কেন না?
দায় আমাদেরকে দিচ্ছেন কেন? মানে 24, না না না, আপনি 24-এর বিচার যারা চাইতেছে তাদেরকে ৭১-এর বিচারেরও দায়িত্ব নিতে হবে, এইটার দায়িত্ব আপনি আমাদেরকে দিচ্ছেন কেন?
কেন দিব না? মানে যারা সরকারে থাকবে আইনের
মানে এটা তো আমরা এই 24-এর গণহত্যার বিচার চাচ্ছি বলে আমাদেরকে ৭১-এর গণহত্যার বিচারেরও দায়িত্ব নিতে হবে, এটা তো প্র্যাকটিক্যাল না না, এটা তো আমার ম্যান্ডেটের মধ্যে নাই তো।
কেন হবে না?
24-এর গণ অভ্যুত্থানের ভিতরে কি আলোচনা আসছিল কিনা যে আমরা ইয়েতে গেলে ৭১-এর বিচার করবে, আলোচনা আসছে? এই চেতনা ব্যবসা তো আওয়ামী লীগের ব্যবসা, অত ওই ব্যবসার দায়িত্ব আমি নেবো না তো।
মানে ওটা এখন চেতনার ব্যবসা শুধুমাত্র,
ওইটা যারা ফেইলিউর করছে, যারা ফেল করছে তাদেরকে ডাকেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, যার উপরে দায়িত্ব ছিল জবাবদিহিতা তার উপর চাইবেন। এই প্রজন্ম কেন ৭১-এর বিচার কেন হল
মানে এই দায়িত্বটা শুধুমাত্র অল্প কয়েক বছরের বা 50 বছরের দায়িত্ব থাকে, তারপরে আর থাকে
না? আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বেশি সময় ক্ষমতায় কারা ছিল? এই চেতনা ব্যবসায়ীরা তো ছিল। কারা ছিল বলেন? গত 53 বছর আওয়ামী লীগ ছিল।
আওয়ামী লীগই ছিল এখন।
কিন্তু এই চেতনা ব্যবসার যারা খরিদ্দার, এই বিচারটা করবার দায়িত্ব কার ছিল? শেখ মুজিবের সরকারের ছিল তো।
আচ্ছা, আওয়ামী লীগ পারে নাই, মানে আওয়ামী লীগের দায়িত্ব পারে নাই, তার মানে আর এটা হবে না, সেটা শেষ।
হবে না প্রশ্ন, না না হবে না প্রশ্ন না, এটার দায় আপনি আমাকে চাপাইতে পারেন কিনা যে 24-এর গণহত্যার বিচার চাওয়া মানে হলো আমাকে ৭১-এর বিচারেরও দায়িত্ব নিতে হবে, ব্যাপারটা এরকম কিনা?
না, সেই বিষয়টা না, আমি একটু রিফ্রেশ করি কথাটা। মানে একই অপরাধে যদি অপরাধটা যদি সেম হয় তাহলে এর বিচার হবে, বীর কেন হবে না? বীর বিচার হবে, এর কেন হবে না? সময়ের ব্যবধান বলে।
ডিফারেন্ট আলোচনা, যে আপনি একদিন শুধু ৭১-এর ইস্যুতে আলোচনা করেন যে আমাদের ফেইলিউর গুলো কি কি, ৭১-এর যুদ্ধাপরাধের বিচার কেন ভালোভাবে হইল না, তখন দায় দায়িত্বের প্রশ্ন আসবে। কিন্তু 24-এর বিচারের আলোচনা চাই।
জি, আসলে আমরা তো বিচার নিয়ে কথা বলছি না, আমি বলছি রাজনীতির ভ্যালিডিটি।
৭১ ইস্যুতে তার জ্ঞান গরিমা নাই, কোনো যোগ্যতা নাই। এই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আওয়ামী লীগ আমলে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সমস্ত আইনজীবী ডিফেন্স টিমে ছিলেন, তারা হচ্ছে যুদ্ধ অপরাধের যে মামলাটা, এই যে বিচার, এই ফাঁসি এর নেপথ্য নায়ক ছিলেন। এদের ইঙ্গিতেই, এদের ইশারাতেই এই সাইদি সাহেবের সাজা বা নিজামী মুজাহিদের ফাঁসিটা হয়েছে। এরা হচ্ছে এই ফাঁসির জন্য দায়ী। বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে বিচার করছিল সম্পূর্ণ ভুয়া। এটা আন্তর্জাতিক আইনে এই আদালত প্রতিষ্ঠার যোগ্যতা নাই, বা ওই পর্যায়ের বিচার পরিচালনার যোগ্যতা এদের নাই। কিন্তু এই ডিফেন্স টিম কারণে আজকে এতটি প্রাণ বিচারিক হত্যাকাণ্ড হয়েছে। সাংবাদিক মাসুদ কামালকে প্রশ্ন করতে যাচ্ছেন, ব্যারিস্টার ফুয়াদ সেটাকে টান দিয়ে নিয়ে উপস্থাপিকার কাছে কিভাবে তুলোধনা হয়। আচ্ছা, ৭১-এ কি গণহত্যার বিচার দরকার না?
উপস্থাপিকা তো সেটাই বললেন, সে তার কাছেও হেরে গেলেন। আর তারপরে সর্বশেষে কিভাবে হারেন দেখেন, সাংবাদিক মাসুদ কামাল যখন কথা বলছেন, ফুয়াদের দেখেন লজ্জিত মানে পরাজিত মুখের দিকে তাকান।
এই ভূখণ্ডে দুটো অপরাধ হয়েছে, ধরে নিচ্ছি আমি, গণহত্যার মতো অপরাধ দুবার হয়েছে। হত্যা মামলা তো ভাই কখনো তামাদি হয় না, তাই না? আপনারা দুজনই মোটামুটি আইন সম্বন্ধে আমার চেয়ে ভালো জানেন। হত্যা অপরাধ কিন্তু কখনো তামাদি হয় না, এটা আপনি 100 বছর পরও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই ভূখণ্ডে দুটো গণহত্যা হয়েছে, আমরা দুটো গণহত্যারই একজন, আমি তো কোনো পলিটিক্স করি না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি দুটো গণহত্যারই বিচার চাইবো। আমি চাইবো আগের গণহত্যাকারী তারা এখন বিচারকের ভূমিকা যদি অবতীর্ণ হয়, তাদেরকে আমি জিজ্ঞাসা করবো যে তোমরা যে কাজটা করছো ওটার জন্য কি তোমরা লজ্জিত? ওই যে বললেন তওবা কমিশন, তওবা কমিশন বললে আগে তওবা করে আসেন, আপনাদের তখন ছিলেন না, এত সবাই তখন আবার ছোট ছিল। জামাত কিন্তু অদ্ভুত দল, ওদেরকে যা জিজ্ঞাসা করবে সব তারা খবর দিতে পারে, কিন্তু কোন দেশে কি হয়েছে, ইতিহাস, ভূগোল, পার্টিকুলার সব জানে। খালি একাত্তরের কথা বললেই বলে ওই সময় আমরা ছোট ছিলাম। ঠিক আছে, আপনারা ছোটই ছিলেন, অসুবিধা নেই কোনো, তওবাটা করেন। অথবা আপনাদের যারা বড় ছিল তারা যে কাজটা ঠিক করে না, এই কথাটা বলেন, বললে কিন্তু আমরা একটু স্বস্তি পাই, স্বস্তি পাই। দুটোই হতে হবে, সব গণহত্যার বিচার হতে হবে।
সাংবাদিক মাসুদ কামাল বা এই উপস্থাপিকা শারমিনরা, এরা তো আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করবেই, স্বাভাবিক। আর এই ফুয়াদরা একাত্তরে জ্ঞান নাই, একাত্তরে গণহত্যার বিচার বোঝে না, সে কথা বলতে যাবে কেন? একাত্তরে বিচার সবার আগে হওয়া উচিত। এই মাসুদ কামালরা বা এই আওয়ামী বামেরা, বিএনপি যারা একাত্তরে বুলিয়া ওরা, কেউ কি ওই নিজামী, মুজাহিদ বা সাইদি তাদের একটা অপরাধ খুঁজে পাবে? কেউ বলতে পারবে যে এরা অপরাধী ছিল? আমি আমার অনেক ভিডিওতে দেখালাম যে একাত্তরে আসল কসাইকে, এই দেখেন পিছনে দেখতে পাচ্ছেন, 1971-এর 16 ডিসেম্বর ভারত যখন এদেশের কর্তৃত্ব নিল, ভারতের বাহিনী যখন এদেশে শাসন করছিল, ভারতের বাহিনীর ছত্রছায়ায় কসাই কাদের সিদ্দিকী, এই যে ফজু পাগলারা, রক্ষী বাহিনীর সদস্য তারা বুদ্ধিজীবীদের ধরে ধরে হত্যাকাণ্ড করছিল। এই হত্যাকাণ্ড তো এই কাদের সিদ্দিকী করেছে 19শে ডিসেম্বর 1971-এ। দেখেন আমি প্রমাণ দিচ্ছি, একাত্তরে হত্যাকাণ্ড গণহত্যার বিচার করলে সবার আগে এই তথাকথিত যে মুক্তিযোদ্ধা নামধারী এই কসাই, ওদের বিচার করতে হবে। কোনো আলবদর, রাজাকার বা আসাম বলে যে ভারতীয় ন্যারেটিভ দাঁড় করে যে মিথ্যা প্রচারণা, আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে একাত্তরে কোনো জামাতের গোলাম আজমের একটা অপরাধ খুঁজে পাক, যদি কেউ পায় আমি এই কথা বলবো না। আর আমি অসংখ্য প্রমাণ দিচ্ছি যে জহির রায়হানকে হত্যা করেছে এই কসাই কাদের সিদ্দিকী, এই ফজু পাগলারা জহির রায়হানকে হত্যা করেছে, শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছে এই ভারতীয় বাহিনীর ছত্রছায়ায় এই ফজু পাগলারা, এই কসাই কাদের সিদ্দিকীরা। এই যে চারজনের ছবি দেখতে পাচ্ছেন, এটা তো অস্বীকার করতে পারবে না। দেখেন যখন এই কাদের সিদ্দিকী এই চারজনকে হত্যা করে, আপনারা দেখতে পাচ্ছেন তখন সারা পৃথিবীতে ভারতের বাহিনীর বিরুদ্ধে একটা কলঙ্ক ছড়িয়ে পড়ে। ভারতীয় বাহিনী বাধ্য হয়ে নিজেদের কলঙ্ক ঢাকার জন্য এই কসাই কাদের সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আমি আগের ভিডিওতে দেখাচ্ছি, এখন আবার দেখাচ্ছি। এই গ্রেপ্তারি পরোয়ানা খাওয়া এই কসাই কাদের সিদ্দিকী, ওই লতিফ সিদ্দিকী, ওই ফজু পাগলারা, এরা হচ্ছে আসল গণহত্যাকারী, মানে এরা কিলার গ্রুপ ছিল। এরা হচ্ছে ৭১ গণহত্যা চালিয়েছে, দেশে বুদ্ধিজীবীদের হত্যা করেছে। আপনারা জানেন যে আইয়ুব খানের হাজার হাজার পিস কমিটির যে চেয়ারম্যান ছিল তাদেরকে হত্যা করেছে কারা? এই রক্ষী বাহিনী। মানে আপনার রক্ষী বাহিনীর হত্যাকাণ্ডের একটা প্র্যাকটিক্যাল উদাহরণ এদের শোনেন।
মুজিব বাহিনী ৭১ সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে, যেগুলো আমরা ইতিহাসে পাই। এবং ৭১ পরবর্তীতে এই মুজিব বাহিনী রক্ষী বাহিনী নামে একটা বাহিনী গঠন করে, যারা পরবর্তীতে বাকশাল কায়েমের পথ সুগম করে এবং সেই বাকশাল এবং মুজিব বাহিনীর অত্যাচারে এই দেশে যে ৭৪-এর দুর্ভিক্ষ নেমে আসে। এই রক্ষী বাহিনী সিরাজ সিকদারের মতন একজন মুক্তিযোদ্ধা, একজন বিপ্লবী নেতা, জহির রায়হানের মতন একজন বিপ্লবী নেতা, হ্যাঁ, সহ জাসদের যেই ৪০,০০০ নেতাকর্মী মুক্তিযোদ্ধা সহ হত্যা করেছে।
তাই ৭১-এর হত্যাকাণ্ডের বিচার করলে জামাতের বিরুদ্ধে একটা অপরাধের প্রমাণ আপনারা পাবেন না। হোক রাজাকার বলতে পারেন, আসাম আলবদর বলতে পারেন, কিন্তু ৭১-এর গুণহত্যা যারা চালিয়েছে তা ভারতীয় বাহিনী চালিয়েছে। এই কসাই কাদের সিদ্দিকীদের মাধ্যমে দেশের হাজার হাজার বুদ্ধিজীবীদের ওরাই হত্যা করেছে। ৭১-এর গণহত্যার বিচার করলে ওই তথাকথিত ভারতীয় তালিকাভুক্ত যে মুক্তিযোদ্ধা আছে, খেতাবপ্রাপ্ত যোদ্ধা আছে, ওদের বিচার করতে হবে। অবশ্যই ৭১-এর বিচার চাই, গণহত্যার বিচার চাই। ২৪-এর গণহত্যার বিচার শুধু ২৪-এর এই ২ মাসে গণহত্যা করে নাই, ২ মাসে তো কয়েক হাজার গণহত্যা করেছে, কিন্তু এই পিলখানা হত্যাকাণ্ড থেকে এ যাবৎ হাজার হাজার মানুষকে এই আওয়ামী সন্ত্রাসীরা, মাফিয়ারা হত্যা করেছে। যদি ২৪-এর বিচার করতে হয়, এই সকল হত্যার বিচার করতে হবে। তেমনি ৭১-এর যত বুদ্ধিজীবী, এই কসাই কাদের সিদ্দিকীদের সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আরও দেখেন ১৯৭২-এর ২১শে ফেব্রুয়ারি একটা হত্যাকাণ্ডের কথা এই একজন মুক্তিযোদ্ধার মুখে শোনেন।
১৯৭২ সালের ২১শে ফেব্রুয়ারি স্বাধীন মুক্ত বাংলাদেশে ২১শে ফেব্রুয়ারির শহীদ মিনারে বাংলাদেশের মানুষ ফুল দিতে গেছে, সেইখানে শত শত মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল, নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল, স্তম্ভিত হয়ে গেছিল সারা বাংলাদেশ। এবং এটার কোনো বিচার, এটার কোনো তদন্ত কিছুই করেনি শেখ মুজিব।
মানে ৭১-এ গণহত্যার বিচার চাই, কিন্তু ওই কসাই কাদের সিদ্দিকী বীর উত্তম খেতাবপ্রাপ্ত, যে যত বেশি হত্যা করছে সে তত বড় খেতাব পেয়েছে। আর যারা এই হত্যাকাণ্ডের বিরোধিতা করেছে, মেজর জলিল সেক্টর কমান্ডার, তাকে কিন্তু ভারতীয় বাহিনী জেলে ঢুকাইছে। এখানে স্পষ্ট হয় যে যারা খেতাবপ্রাপ্ত ৭১-এ বা ভারতের মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত প্রত্যেকেই গণহত্যাকারী। ওরাই হচ্ছে ৭১-এ কিলার। ওরা এতদিন ধরে সেই হত্যাকাণ্ড করার পরেও এই মুক্তিযোদ্ধা ভাতা পেয়েছে, ওর সন্তানেরা মুক্তিযোদ্ধা কোটা পেয়েছে। আর যেখানে মেডিকেলে ভর্তি পরীক্ষায় আমরা সাধারণত ৭২ পেয়ে চান্স পাই না, ওরা ৪০ পেয়ে চান্স পায়। বিসিএসে মুক্তিযোদ্ধা কোটায় অ্যাপ্লাই করলে ওদেরকে ডাইরেক্ট চাকরি দিয়ে দেয়। আর আমরা প্রিলি রিটেন ভাইবা দুইবার ভাইবা দিয়েছি, অথচ ওই শালা মুক্তিযোদ্ধা কোটাভোগীদের কারণে আমরা চাকরি পাইনি, আমরা ভুক্তভোগী। আমরা চাই যে ৭১-এ বিচার হোক, গণহত্যার বিচার, যারা হত্যা করেছে এই কসাই কাদের সিদ্দিকী আর ফজু পাগলা, আর যারা এতদিন মুক্তিযোদ্ধা ভাতা পেয়েছে, মুক্তিযোদ্ধা কোটা পেয়েছে, ওদের বিচার হোক। হাসিনা প্রত্যেকটা ভোট কেন্দ্র ভিত্তিক নিজের দলীয় ক্যাডারদের মানে মুক্তিযোদ্ধা ভাতার নামে একটা প্রতি মাসে ভাতা দিয়ে ওই পরিবারকে চাকরি দিয়েছে, ওরাই আওয়ামী লীগ হিসেবে ভোট কেন্দ্রে দখল করেছে। আজকে যদি এই মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করে দেওয়া হয়, ৭১-এর এই কোটা যদি বাতিল করা হয়, যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছে প্রত্যেককে যদি ছাঁটাই করা হয়, তাহলে জয় বাংলা বলার কোনো লোক থাকবে না। ব্যারিস্টার ফুয়াদ যে ৭১ গণহত্যা বিষয়ে কুপোকাত হলো, এরা কুপোকাত হবেই, কারণ এরা ৭১-এর ভুল চেতনায় বেড়ে উঠেছে। এরা ওই আওয়ামী যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটাকে সায় দিয়েছে। ওরা তো ৭১-এর ব্যাপারে জানে না, তাই গণহত্যার বিচার চায় না। কিন্তু ৭১-এ গণহত্যার বিচার দিয়েই ২৪-এ বিচার হোক, ৭১-এ যারা গণহত্যা করেছে তাদের বিচার হোক, তারপর ২৪-এরও গণহত্যাকারীদের বিচার হোক, তাহলে দেখবেন দেশ শান্তিতে ভরে যাবে, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।